আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কন্টেন্ট ক্রিয়েটর নিজের সাথে মিলিয়ে নিতে হয় বা নিজের ধারণা বা নিজের কাজের দক্ষতা বা নিজের কাজের গতি কেমন সেটা মানুষকে জানানো দরকার। আপনারা যারা ভিডিও আপলোড করেন, ভিডিওর কাজ করে থাকেন ইউটিউব ফেসবুকে, দেখেন এখানে কিন্তু একটা ভিউজের, অর্থাৎ আমরা যে ভিডিওটা আপলোড করি সেই ভিডিওটার একটা নির একটা পরিমাণ মতো ভিউজের আশা আমরা করে থাকি। সেই পরিমাণ মতো যদি ভিউজ না আসে তখন কিন্তু ভিডিও আপলোড করার ইচ্ছা শক্তি আমাদের হারিয়ে যায়। অর্থাৎ পরিপূর্ণ যদি ভিডিওর ভিউজ আপনি না পান তাহলে কিন্তু পরবর্তীতে আপনার এখানে আর ভিডিও আপলোড করতে ইচ্ছা জাগবে না। দেখেন আমি গত দুই দিন বা তিন দিন, দুই দিনই সম্ভবত ভিডিও আপলোড করছি অসময়, ইউটিউবে বিশেষ করে। ফেসবুকে আমার ফলোয়ার কম, যে জন্য ভিউজও কম। ইউটিউবে সাবস্ক্রাইবার বেশি না, কিন্তু কম। কিন্তু আলহামদুলিল্লাহ তুলনা মোতাবেক ইউটিউবের ভিউজ ভালো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে ভিডিওর ভিউজ যেহেতু ভালো ইউটিউবে, আমি একটু অলসতা করে, এটা অলসতাই বলা যায়, অলসতা করে ভিডিওগুলো আপলোড করতাম অসময়, বা যে জায়গায় সকালে আমার নয়টা বাজে ভিডিও আপলোড বা দশটার দিকে ভিডিও আপলোড করার কথা, সেখানে আমি ভিডিও আপলোড করি বারোটা বাজে, দুপুরেরটা করি মাগরিবের পরে, রাত্রেরটা করি না। এজন্য এই যেই দুই দিন ভিডিওগুলো আপলোড করছি একটা ভিডিওতেও পরিপূর্ণ ভিউজ আসে নাই। আর আমি গতকালকে রাত্রে একটা ভিডিও আপলোড করছি রাত্রে দশটার আগে, আলহামদুলিল্লাহ এটার ভিউজ ভালো, এটা আমি নিজে প্রমাণিত। এর জন্য যারা ভিডিও আপলোড করে থাকেন ইউটিউব বা ফেসবুকে, আপনারা টাইম মেনটেন করবেন। টাইমটা অবশ্যই খুব জরুরি। টাইমটা যদি মেনটেন করে ভিডিও আপলোড না করেন তাহলে কিন্তু আপনার পর্যাপ্ত ভিউজ আসবে না, এখান থেকে আপনি হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। সেজন্য যারা ভিডিও আপলোড করেন অবশ্যই টাইমটা মেনটেন করার চেষ্টা করবেন।